আজকে আমি তোমাদেরকে স্পষ্টভাবে বলবো যে আমার Salary কত। আমার Salary গ্রেড হচ্ছে 13 গ্রেডের, যে 11,000 টাকা থেকে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। UR lifestyle সবাইকে স্বাগতম। আর দেখো নতুন একটা সকাল, তার সাথে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝে। গত 2 দিন যাবৎ কিন্তু আকাশে মেঘ মেঘ ছিল, আর তার সাথে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেল। তো গতকাল সারা দিন ধরে টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়েছে, আর আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠে দেখি রোদ বেরিয়েছে। তো বেশ সকালবেলা কিন্তু মিষ্টি মিষ্টি রোদটা বেশ ভালো লাগছিল। আর দেখো উঠোনের চারপাশে কিন্তু জল জমে রয়েছে, আর তার সাথে কিন্তু কাদাও আছে কিছুটা। তো তোমাদের দাদা দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে উঠোন ঝাড় দিতে। তো উঠোনে অনেক পাতা পড়ে আছে, আর তার সাথে কিন্তু দেখো জল জমে কি অবস্থা হয়েছে, আর কাদা কাদাও হয়ে গেছে।
তবে হঠাৎ করে কেমন যেন রোদ উঠে গেছে।
সকালবেলা কিন্তু আমি অন্যান্য বাসি কাজ সারছিলাম, আর তোমাদের দাদা এদিকে উঠোন ঝাড় দিতে চলে এসেছে। কারণ উঠোন ঝাড় না দিলে না রাজবাবু যখন খেলাধুলা করবে তখন এখানে বারবার এসে আছাড় খেয়ে পড়বে। তাছাড়া রাজবাবুর স্কুলও কিন্তু বন্ধ, আর আমার অফিসও বন্ধ। যেহেতু আমরা দুজনের কেউই বাইরে যেতে পারছি না, তাই সারাদিন কিন্তু আমাদের বাড়িতেই থাকতে হচ্ছে। আর আমি যে সাইডটায় রান্না করছি দেখো সেখানেও কিন্তু বেশ ভিজে। বৃষ্টির দিনগুলোতে আমার বেশ একটু অসুবিধা হচ্ছে, কারণ আলাদা করে রান্নাঘর নেই, সেখানে রান্নার কোনো ব্যবস্থাও নেই। যেহেতু ঘরের ভিতরেই আমার একটা রান্নাঘর, সেখানে হচ্ছে আমি গ্যাসে রান্না করি আর ইলেকট্রিক চুলায় রান্না করি। তো গ্যাস ফুরিয়ে গেছে বেশ কিছুদিন হয়েছে, আর অর্থনৈতিক সংকটের কারণে কিন্তু আমি গ্যাস আনতে পারছি না এই মুহূর্তে, তার জন্য আমাকে চুলাতেই রান্না করতে হচ্ছে। তো বৃষ্টির দিন আসলে আমাকে এই বাইরেই রান্না করতে হয়। বাইরে যদিও বা একটা ঝুপড়ি ঘরের মতো আছে, মানে রান্নাঘর, কিন্তু একদম ঝুপড়ি ঘরের মতো। তো ভিতরে ঢুকতে না একদমই আমার ভালো লাগে না, চারপাশটা অন্ধকার আর একটুও আলো আসে না, তার জন্য ওখানে আমি রান্না করি না। আর ওখানে হচ্ছে আমার শাশুড়ি মাই রান্না করে, তো আর আমি এই বাইরেই রান্না করি। তো দেখো গত 2-3 দিনের যে জামা কাপড় ছিল সেগুলো তোমাদের দাদা হচ্ছে রোদে মেলে দিল, কারণ মেঘলা আবহাওয়ার কারণে কিন্তু এই 2-3 দিন যাবৎ রোদে একদমই মেলতে পারছিলাম না, আর ওগুলো কিন্তু শুকায়ও নি। যেহেতু সকাল সকাল তোমাদের দাদা খেয়ে দিয়ে স্নান করে দোকানে যাবে, তাই কিন্তু আমি রান্না করতে বসে গেছি, আর তোমাদের দাদা এদিকে ঘরের কাজগুলো কমপ্লিট করছিল। যেহেতু আমার রান্নার জায়গাটা ভেজা স্যাঁতসেঁতে ছিল, তো ওখান থেকে বারবার উঠে এসে ঘরের কাজ করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই তোমাদের দাদাই কিন্তু আজকের ঘরের কাজটা বেশি করছে। তো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন আমি কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম, তারপরে হচ্ছে ঘরের অন্যান্য কাজ করছি। আর তোমাদের দাদা যতটুকুন পেরেছে ততটুকুন কাজ করে দিয়েছে, ও কিন্তু যথেষ্ট হেল্প করে আমাকে। তো ও কিন্তু দেখো অনেকটা হেল্প করে নিয়েছে। আর এদিকে আমার রান্নাবান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। আর 2-3 দিন যাবৎ যেহেতু জামা কাপড় ধুতে পারিনি, তাই কিন্তু অনেক জামা কাপড় জমা হয়ে রয়েছে, আগেরগুলোই শুকায়নি, তো সেগুলোই তোমাদের দাদা সকালবেলা রোদে দিয়েছে। আর আজকে কিন্তু আবার নতুন করে জামা কাপড় ভিজাচ্ছিলাম, যেহেতু রোদ উঠেছে তাই এগুলোকে কিন্তু একদম ঘেরের পাড়ে মেলে দিয়ে আসবো, কারণ ঘেরের পাড়ে না অনেক রোদ থাকে, সারাটা দিন রোদ থাকে। যেহেতু ঘেরের পাড়ে গাছগাছালি কম, তার জন্য কিন্তু পুরোটা দিনই রোদ থাকে, আর তাছাড়া কিন্তু বাতাসও, তো রোদ যদিও না হয় তারপরেও বাতাসে কিন্তু শুকিয়ে যাবে। তাই সাহস করে কিন্তু অনেকগুলো জামা কাপড় ভিজালাম। আর তাছাড়া দেখো এই যে বিছানার চাদরটাও না নোংরা হয়েছিল, তো এগুলো যদি না ধুই তাহলে 2-3 দিন আবার পরে থাকবে, আবার কবে ধুবো তার কোনো ঠিক নেই, তাই কিন্তু ইচ্ছে করেই ভিজালাম। আর আজকে জামা কাপড়গুলো না গরম জল দিয়ে ভিজিয়েছি। শীতকালে গরম জল দিয়ে জামা কাপড়গুলো ভিজালে দেখবে বেশ খানিকটা পরিষ্কার হয়, মানে এমনি ঠান্ডা জল দিয়ে ভিজালে যতটা পরিষ্কার হয় তার থেকে কিন্তু গরম জল দিয়ে ভিজালে বেশি পরিষ্কার হয়। যা হোক দেখো খাওয়া দাওয়া করে স্নান করে এই যে রেডি হয়ে নিলাম, কারণ হঠাৎ করেই মনে পড়ে গেল যে আজকে হচ্ছে উপজেলা থেকে স্কুলের বাচ্চাদের জন্য বই দিবে। তো বই কিন্তু আমরা দিব সম্ভবত হচ্ছে 1 জানুয়ারি স্টুডেন্টদের দিব, কিন্তু এই বইটা হচ্ছে আমাদেরকে উপজেলা থেকে এনে স্কুলের লাইব্রেরিতে রাখতে হবে। তো উপজেলা থেকে হিসাব করে বইগুলো আনতে হবে, তার জন্যই কিন্তু আমি যাব আর আমাদের স্কুলের যে প্রধান শিক্ষক উনি যাবেন। তো সকালবেলায় স্যার কিন্তু ফোন দিয়েছিল, তো আমার না মনে ছিল না একদমই যে যেতে হবে। তোমাদের দাদা আমাকে হঠাৎ করে মনে করিয়ে দিল যে আমাকে তো আজকে উপজেলায় যেতে হবে। যা হোক, তো দেখো ঝটপট করে রেডি হয়ে নিলাম, আর তোমাদের দাদার বাইকেই কিন্তু আজকে আমি যাচ্ছি। আর কিন্তু এসে তারপর তোমাদের সাথে কথা হবে।
উপজেলা থেকে বই এনে লাইব্রেরিতে রেখে এই যে সবেমাত্র বাড়ির উঠোনে আসলাম। এই যে রাজবাবু জামা খুলতে খুলতে আসছে। তো যা হোক, এখন হচ্ছে ফ্রেশ হবো, একটু টায়ার্ড লাগছে, গরমও লাগছে। হাই, সিসি ক্যামেরা দিয়ে দেখতেছে তোমাদের দাদা।
বইগুলো গুনে নিয়ে এসে লাইব্রেরিতে রেখে তারপরে কিন্তু বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে না ভীষণ টায়ার্ড লাগছিল, কারণ যে মাঠে আমাদের বই দিচ্ছিল সেখানে ছিল প্রচণ্ড গরম, আর তাছাড়া কিন্তু আমরা শীতের জামা কাপড় পরে গেছিলাম, তার জন্য কিন্তু আরও অনেক বেশি গরম লাগছিল। আর রাজবাবুও না আমার সাথে গেছিলো, তাই ও কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিল। তো এসে একটুখানি ফ্রেশ হয়ে এই যে খাওয়া দাওয়া করে নিলাম। ভাগ্যিস সকালবেলাতে একদম স্নান কমপ্লিট করেই বেরিয়েছিলাম।
আমি আর রাজবাবু এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ফোনে ভিডিও দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ করে মনে পড়লো যে সকালবেলা তোমাদের দাদা জামা কাপড় ধুয়ে এই ঘেরের পাড়ে শুকাতে দিয়ে গেছে, কারণ আমাদের বাড়িতে রোদ আসে না, তো জামা কাপড় শুকায় না, ঘেরের পাড়ে নেড়ে দিয়ে গেছে, তো ওইগুলো তো তুলতে যেতে হবে। তা মনে পড়ছে, তো এই দেখো কম্বল থেকে বেরোইছি, আমার তো ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। এই আর এই দিকে না, এই ঘেরের এই সাইডটায় অনেক বাতাস, তার জন্য কিন্তু ভীষণ শীত লাগছে।
এখন বাতাস না, রোদ, এখন সব কিছু,
রোদও আছে। আর দেখো এই যে,
এখন উত্তরে বাতাস উঠতেছে।
হ্যাঁ এই দেখো উত্তর দিক থেকে বাতাস আসছে, দেখছো তো প্রচন্ড ঠান্ডা লাগছে। দেখো রাজবাবু কি শুরু করছে, ঘেরের পাড়ে এসেই আলু গাছ দেখতে বসে গেছে। রাজ, তুমি যে আলু গাছগুলো লাগাইছো তোমারগুলো তো হচ্ছে, তুমি বারবার যদি এইভাবে তোলো মাটি থেকে তাহলে তো এগুলো আর হবে না। এই দেখো তোমার বাবা তোলে নাই, তোমার বাবার গাছগুলো দেখো বড় হয়ে যাচ্ছে, দেখছো? আর এই দেখো প্রত্যেকটা আলু গাছে যে আলু গাছ এই বড় হয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা জামা কাপড় নেড়ে দিয়ে গেছিল, এই যে প্রায় সবই শুকায় গেছে। আর এ কারণ এই সাইডটা হচ্ছে বাতাস থাকে আর তার সাথে রোদও থাকে
দেখো, এটা ভাঙবো।
না, তার সাথে শীতকালে তাই এই সাইডটায় শীতকালে যদি জামা কাপড় নেড়ে দেওয়া হয় তাহলে শুকায় যায়। তো এই দেখো আমার প্রিয় জায়গাটায় এসে কিন্তু বসে পড়েছি এই গাছটার উপরে। আর আজকে না মানে রোদ আছে ঠিকই, কিন্তু রোদের সাথে বেশ বাতাস আছে। অন্যদিন কিন্তু বাতাস থাকে না এই ঘেরের এই সাইডটায়, কিন্তু আজকে বেশ বাতাস, তবে রোদ আছে তার জন্য কিন্তু এখানে একটু বসা যাচ্ছে। আর আজকে তোমাদের না একটা গোপন কথা বলবো, যেটা কেউ বলে না, মানে নিজের স্যালারি সম্পর্কে কিন্তু কেউ কিছুই বলে না, কিন্তু আজকে আমি তোমাদেরকে আমার স্যালারি কত সেটা বলবো, আর আমি কত টাকা বেতন পাই সেটা তোমাদেরকে আমি স্পষ্টভাবে বলবো। আগে হচ্ছে তোমাদের কৌতূহল ছিল যে আমি কি চাকরি করি, কি সরকারি চাকরি করি, এটা নিয়ে কিন্তু অনেক কৌতূহল ছিল। তো সেটা আমি তোমাদেরকে বলেই দিয়েছি যে আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। তো এরপরে কিন্তু তোমাদের কৌতূহলটা হচ্ছে আমার স্যালারি কত, আমি কত টাকা বেতন পাই তাই নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে স্পষ্টভাবে বলবো যে আমার স্যালারি কত, একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা মানে সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা, সে কত টাকা বেতন পায়।
আমার স্যালারি গ্রেড হচ্ছে 13, আর এখনো পর্যন্ত হচ্ছে 13 গ্রেডের বেতন মানে আমরা পাচ্ছি। এরপরে যদি কখনো বাড়ায় তাহলে তো সেটা জানতেই পারবে যে পে স্কেল কত বাড়ে। তো এটাই। আর তার সাথে আনুষঙ্গিক কিছু বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এসব দেয়। যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে শিক্ষা ভাতাটা পাওয়া যায়, আর বাচ্চা যদি স্কুলে না পড়ে তাহলে তো শিক্ষা ভাতা পাওয়া যায় না। তো এইসব দিয়ে টিয়ে আমার স্যালারি এই মিনিমাম, মানে সংসারটা কোনোরকম চলে, এই কোনোরকম একটু চলে, এতটাই বেতন পাই। তো এতক্ষণে তোমরা আন্দাজে বুঝতে পেরে গেছো যে আমার স্যালারি কত হতে পারে। যা হোক, আর তোমরা ইউটিউবে সার্চ দিলেই বুঝতে পারবে যে প্রাইমারি স্কুলের শিক্ষকদের বেতন কত। তো সেখানে আর নতুন করে কিছু বলার নাই। তারপরেও এটাই স্বস্তি যে তোমাদের দাদার পাশে আমি একটুখানি সাপোর্ট দিতে পারি, তো এইটাই আমার ভালো লাগা সব থেকে। আর নিজে কিছু করতে পারছি, নিজে স্বাবলম্বী, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগার জায়গা, যে আমি নিজে স্বাবলম্বী। যা হোক, অনেক কথাই বললাম, চলো জামা কাপড়গুলো তুলে তারপরে বাড়ি যাই। হ্যাঁ দেখলাম তো এই টমেটো কে ছিঁড়ছে বাবা? কয়েকটা লাল শাক নেবো বাবা। লাল শাকগুলো তুমি কি ছিঁড়বা না আমি ছিঁড়বো?
তুমি কি ছিড়বা? আমি কি ছিড়বো?
লাল শাকে ফুল হয়ে যাচ্ছে, লাল শাক তুলতে হবে, অনেক বড় বড় হয়ে গেছে লাল শাকগুলো। এইগুলো কি বাবা বলো তো?
লালা শাক।
লাল শাক।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমিও তুলবো।
নড়বি না। না, আর কয়টা তুমি তুলে নাও।
হুম, ওইদিকে একটা টমেটো আছে।
এই দেখো সব জামা কাপড় শুকিয়ে গেছে, আর বাড়িতে দিলে 2 দিন 3 দিনেও শুকায় না। আর এরকম এই যে মোটা মোটা শীতের সোয়েটার এগুলো শুকায় গেছে।
বাবার ফ্যান এই শাড়িটা কি আমাকে? হ্যাঁ,
বাবা কষ্ট হয়ে যাচ্ছে সারাদিন আজকে, অনেক কষ্ট হয়েছে। বই আনতে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রোদের ভিতরে, প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম।
3 ঘন্টা।
রাজও গেছিল আমার সাথে, তো রাজের তো ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিল আর ঘেমে যাচ্ছিল, রোদ আর গরম, ঘেমে যাচ্ছিল পুরো। বাবা চলো। ও আরো জামা কাপড় রয়েছে, বিছানা চাদর রয়েছে, আমি তো ভুলে গেছি। তো এখন দেখো অনেক ওজন হয়ে গেছে। আর বাড়ি যেয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
ঘের থেকে এসে জামা কাপড়গুলোকে কিন্তু তুলে এই যে আলমারিতে রাখলাম। তো সবেমাত্র এই যে ফ্রি হয়ে এখন রাজবাবুকে কিন্তু খাবার তৈরি করে দিচ্ছি। রাজবাবু কিন্তু আজকে ফ্রাইড রাইস খাবে, তো বললো মা ফ্রাইড রাইস করে দাও। তো ঘরে যা যা ছিল তাই দিয়েই কিন্তু ফ্রাইড রাইস করে দিলাম। এই যে ফুলকপি দিলাম, তারপর হচ্ছে বিনস ছিল বিনস দিলাম, আর এখানে একটা ডিম দিলাম, টমেটো দিলাম। এই দিয়েই কিন্তু আজকে ফ্রাইড রাইসটা ওকে বানিয়ে দিলাম। তো যা হোক, সংক্ষেপে যেমনটা পারি যতটা পারি আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি। রাতের বেলা তোমাদের দাদা ফোন করে বলেছিল তন্দুরি রুটি আনবে আর তার সাথে কিন্তু মাংস ডাল আনবে। তো এটা কিন্তু আমাদের সবারই খুব ফেভারিট একটা খাবার। তো এই দেখো তোমাদের দাদা রাতের বেলা এই যে তন্দুরি রুটি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মাংস ডাল। আর অনেক দিন কিন্তু এই খাবারটা খাওয়া হয় না, বাসায় থাকতে কিন্তু আগে প্রায়ই তোমাদের দাদা হচ্ছে এই খাবারটা নিয়ে আসতো। তবে চিকেন গ্রিলটাও আনতো, কিন্তু বাড়িতে আসার পর এখনও পর্যন্ত কিন্তু এসব খাবার খাওয়া হয়নি। সবসময় বাড়ির রান্না করা খাবারই খাওয়া হয়। আর তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি মা থাকে, ওনারা কিন্তু বাইরের কোনো খাবার খান না, আর ওনাদের জন্য কিন্তু আমাদেরও তেমন একটা খাওয়া হয় না। রাজবাবু যেহেতু আগে থেকেই ফ্রাইড রাইস খেয়েছে, তো ও কিন্তু আমাদের সাথে আর তন্দুরি রুটি খায়নি। আর ওকে না আমি খাওয়ার জন্য কোনো জোর করছিলাম না, কারণ ও আগে থেকে যেহেতু খেয়েছে, আর বাচ্চাদের না জোর করে কখনো খাওয়াতে হয় না, তাই ওকে আমি কখনোই জোর করি না। যা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন টিভি দেখছিলাম। তো তোমাদের দাদা দেখো অনেক দিন পরে আমাকে চুল বেঁধে দিচ্ছিল। আগে প্রায়ই চুল বেঁধে দিত, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না, যেহেতু দুজনে এই কাজের চাপে অনেকটা ব্যস্ত থাকি। তো অনেক দিন পর একটু ফ্রি টাইম কাটাচ্ছিলাম। যা হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য প্রার্থনা করো।